জিনিসটা কি?
হেরোইন। কি হেরোইন? কি করতেছিস? এই তুই কি করতেছিস?
নাম কি তোর? হ্যাঁ বিপ্লব। কি তোর হাতে কি? হাতে কি? কি করবি এটা? কি করিস? কিভাবে কি করিস? হ্যাঁ কি বুঝি না। কিভাবে রেডি করিস?
রেডি করতেছিস আচ্ছা দেখা কিভাবে রেডি করিস।
জিনিসটা কি?
হেরোইন। কি হেরোইন?
এই
তোর নাম কি? এই
কি কি
হ্যাঁ কি কর, কিভাবে করো দেখো দেখো, হ্যাঁ দেখো, এই যে ব্লেন্ডার
করিস দেখা। কিভাবে করিস? হ্যাঁ
আসি নেন আমার মাথার উপর দিয়ে।
দাও দাও, মুখ মুখ সামনে যেন ধোয়া ধোয়া।
দাও,
ভিতরে কি কি আছে এটার ভিতরে?
কি দিলি তুই? কি দিলি আমাদের বল আগে।
কি দিলি বল?
Heroin sir.
হ্যাঁ হেরোইন। হেরোইন দিয়ে কি মিশাচ্ছিস?
হিরোইন
এটার সাথে মেরি মিক্সার করা হয়।
মেরি মিক্সচার।
মেরিটা কি? মেরি কি?
হিরোইনের আরেকটা উপাদান মাদকে, ওটা একটু নরমাল।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা মিক্সার কইরা একটু পরিমাণটা বাড়ানো হয়।
আচ্ছা,
কম দামি একটা, বেশি দামি একটা মিলাইয়া দুইটা দিয়ে একটু পরিমাণটা একটা মেরি মিশানো,
মানে মূল হিরোইনের সাথে আর কি মেরিটা মিশাইলে পরিমাণটা
আচ্ছা মিশাই কি করবি?
পরিমাণটা
দেখা
তারপরে কি?
জি স্যার, এটা যে মিশাইয়া এটা দেওয়ার পরে
দেখো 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 দেখো, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধ করো, বন্ধ করো,
বন্ধ কর, বন্ধ কর, সব দিকে ছিটে যাইতেছে। দাঁড়া দাঁড়া, বন্ধ।
ক্যামেরা অত কাছে নিয়ে গেলে হয় রে ভাই। এই
এবার এটা স্যার ওই যে আমাদের ওই যে এটা হিট দিতে হবে আগে স্যার।
ও কিভাবে মানে বসো, বসো, বসো। আচ্ছা,
এটা ওই যে শ্রেণীতে রাইখা পাঁচশো পাওয়ার হ্যালোজিন লাইট দিয়ে এটা হিট দিতে হবে, শুকাইতে হবে।
হ্যাঁ। এটা এটা তো রাঁধুনি প্যাকেট।
জি জি,
এই যে মশলার প্যাকেট স্যার,
এই মশলার প্যাকেটে বেচে।
এই নতুন প্যাকেট তুই কই পাইলি? নতুন প্যাকেট পাইলি?
এই মশলার প্যাকেটে বেচিস।
এই প্যাকেটের ভিতর জি স্যার।
এই তো মশলা থাকে। এই প্যাকেট কোথা থেকে পাইছিস?
এটা কিনে আনেন।
কোথা থেকে?
মালিক কিনে দেয় কোথা থেকে এটা মালিক স্যার আরেক নাম।
মালিক কে?
এটার ভিতরে স্যার একশো ঢোকানো হয় এইভাবে বুঝ না, একশো ঢুকাইয়া প্রত্যেকটা প্যাকেটে একশো ঢোকানো হয়।
একশো প্রত্যেকটা প্যাকেটে এক এক প্যাকেটের দাম কত
স্যার? এটা আমরা বস বস।
বস বস বসে থাক। হ্যাঁ,
এটা কম মালিক জানে এটা বাজারে কত। এই যে প্যাকেটটার ভিতরে আমি এখান থেকে একশো মাল হ্যাঁ ধরেন আনুমানিক দিলাম, এখন কিন্তু একশো দেওয়া হয় এইভাবে।
একশো,
একশো দেওয়ার পরে
এই রাঁধুনির প্যাকেটে একশো।
হ্যাঁ, এক এক সময় এক একটা প্যাকেট দেয় আর কি।
রাঁধুনি মশলার প্যাকেটে
এটা এইভাবে স্যার এটা দিয়ে শুধু জ্বালাই দেওয়া হয়, মুখটা আটকাই দেওয়া হয়।
ওইটা
হ্যাঁ, এই মুখটা আটকাই দেওয়া হয় যাতে এটা থেকে বাইরে না যায়।
কিভাবে কিভাবে রেডি
এটা হিট দিয়ে রেডি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও এই একটা পুরিয়ার মধ্যে কতটুকু থাকে?
এটা মাপা না স্যার।
তো তুই যে পরিমাণ মতো দিস, এই পুরিয়াগুলো তো তুই বানাইছিস নাকি?
জি স্যার। আমরা
কতটুকু দিছিস এর মধ্যে?
মনে করেন দাম পঞ্চাশ টাকা আর হিরোর দাম একশো টাকা, তো দুইটা মিলাইলে পরিমাণে বেশি হয়, তখন দুইটা ভেজাল আর ভালো জিনিস মিলাইয়া এক লগে বিক্রি করলে কোম্পানির লাভ বেশি হয়। মেরিটা ওই যে আপনি স্যার মনে করেন যে একশো গ্রাম হলুদের সাথে যে আপনার ইটের গুঁড়া মিশায় না বিশ গ্রাম, এই সিস্টেম। এই পুরিয়া হলো আপনার খুচরা বাজারে দেড়শো টাকা চলে। এইটা স্যার গ্রাম নাই স্যার, এটা হলো আপনি কম, আপনার এক গ্রামে স্যার পাঁচ পাতা সাত পাতা হয়।
এই হিরোইনটা আসার পরে এই যে কেমিস্ট জাতীয় একটা মাদকদ্রব্য পণ্য, এটা হিরোইনের সাথে মেশানো হয়। এই মেশানোর কারণে আর কি আপনার হিরোইনের হিরোইনের দামটা বেশি, তো এই কেমিস্টটার দামটা কম, এই জন্য এই দুটা মিক্স করার পরে ব্যবসা ভালো হয়, এই জন্য এটা মিক্স করা হয় কেমিস্ট। এখানে আমি আঠারো হাজার টাকা বেতন স্যার।
এই যে হলুদের হলুদের প্যাকেটে, হলুদের গুঁড়া প্যাকেটে এটা তারা এই যে পুরিয়াগুলো ঢুকায়।
হলুদ গুঁড়া। ও আচ্ছা আচ্ছা, এই এই কি হিরোইন? এটা হিরোইন?
এটা এটা কেমিস্ট।
হ্যাঁ হ্যাঁ,
ভাই একেবারে ভিতরে চলে যায়।
হিরোইন কই? হ্যাঁ হ্যাঁ, হিরোইনটা বাইর কর।
এগুলোই স্যার সুরমা হিরোইন বলে স্যার এগুলো।
হ্যাঁ, এটা এটা কি সুরমা হিরোইন?
জি স্যার, জি স্যার।
হ্যাঁ
এটাকে অ্যাকচুয়ালি কেমিস্ট বলা হয়, এটাও মাদকজাত পণ্য, নেশাজাত।
হ্যাঁ হ্যাঁ,
কেমিস্টটা মাদক আর কি, এটা আর একটা মাদক।
ওই তো মাদকজাত পণ্য।
মাদকজাত পণ্য। এটা তো আবার ঠিকই তুই ভালো করছিস।
এটা কিভাবে মিক্স মিক্স করো কি কিভাবে? হ্যাঁ,
জোরে বল। হিরোইন। এই এই হিরোইন দিয়ে কি এই ভিতরে যে পুরিয়া এগুলো কি বানাইছিস?
এগুলো কি, এগুলো কি
এ কি পুরিয়া? এক একটা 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 ধর, যে কোনো একটা ধর, খুলে দেখা।
ভিতরে দেখা তো, দেখা কি আছে এর ভিতরে?
এই এটা ধর, এটা ধর,
একটু হাতে নেন এমনি না ফ্লোরে।
এটা এই হাতে ধর, খুলে দেখা। হ্যাঁ, এটা কি, এটা কি হিরোইন?
হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে যে
হিরোইন তো সাদা হয়, এটা কালো কেন?
স্যার নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে। তাহলে ভালো পুরিয়া কোথায় আছে?
স্যার এই যে এখানে আছে।
ভালো।
যে মাদক বিরোধী অভিযান, সেই অভিযানে আমরা এই জানতে পারি যে এই কেরানীগঞ্জের আটিবাজার এই এলাকায় হিরোইন বেচা কেনা হয়। এটা আসলে সবসময় আমাদের অভিযান থাকে মাদকের বিরুদ্ধে, কিন্তু যেহেতু আমাদের মাননীয় পুলিশ সুপার স্যার এই বিশেষ অভিযানের একটি ডাক দিয়েছেন, সেই অভিযানটাকে আমরা একটু বিশেষভাবে গুরুত্ব দিয়ে আমাদের যে পুলিশের সকল ইউনিটগুলি একসাথে কাজ করে, এটি ধারাবাহিকতায় আমরা জানতে পারি যে এই কেরানীগঞ্জে অভিযান চলাকালীন সময় যে মাদকের এখানে হিরোইনের আস্তানা আছে এবং তারা এখানে হিরোইনের ব্যবসা করতেছে। কিছু লোক দেখলাম যে কিভাবে বিভিন্ন অভিনব পদ্ধতিতে হিরোইন উৎপাদন করা হয়। হিরোইন আসলে এখানে উৎপাদন করা হয়, এটা আমরা এইভাবে দেখলাম যে নতুন একটা হিরোইন আবার তৈরি হচ্ছে। এই জন্য আমি বলেছি যে হিরোইন কিভাবে আবার নতুন করে হচ্ছে। মূল যে হিরোইনটা আসে সেই হিরোইনের সাথে আমরা ওখানে গিয়ে দেখলাম, আপনারাও দেখলেন যে মূল যে হিরোইনটা তার সাথে একটা কেমিক্যাল মিক্স করা হয়। সেই কেমিক্যালটা মিক্স করলে এইটা আবার ব্লেন্ডিং মেশিন আছে, সেই ব্লেন্ডার দিয়ে এইটাকে আবার আপনার প্রক্রিয়া করা হয়। প্রক্রিয়া করার পরে একটা নতুন একটা তো হিরোইন তৈরি হয়। এতে তাদের কাছ থেকে আমরা, আপনারা সহ ছিলেন, যে জানতে পারলাম যে যে নতুন হিরোইন এতে এটা করার উদ্দেশ্য হলো যে হিরোইনের পরিমাণ বৃদ্ধি করা। যে সেই বৃদ্ধি করতে গিয়ে দেখা গেল যে তারা ওই কেমিক্যালটা মিক্স করে ব্লেন্ডিং মেশিন দিয়ে এটাকে ব্লেন্ডিং করে। এরপরে এটা আবার আপনার আমরা যেটা জিজ্ঞাসাবাদে বা ওখানে অভিযানে দেখতে পারলাম যে আপনার যে একটা ফয়েল পেপার আছে, সেই পেপার দিয়ে ছোট ছোট করে পুরিয়া তৈরি হয়। সেই পুরিয়াগুলো আবার সবচেয়ে মজার ব্যাপার হলো যে আমাদের যে রাঁধুনির বিভিন্ন প্যাকেটগুলো, মশলার প্যাকেট আছে, সেই প্যাকেট ছোট ছোট প্যাকেটে একশো গুলো পুরিয়া তারা ওটার ভিতর রাখে, রাখলে পরে একটা প্যাকেট তৈরি হয়। সেই একটা প্যাকেট গুলা এইরকম তারা এরকম প্রতিদিন প্রায় দেড় হাজার দুই হাজার এই যে ওটাকে কি বলে যে ফয়েল পেপার দিয়ে কুরিয়ারে তৈরি করে, সেই পেপারগুলো তারা আবার একটা বড় আবার একটা রাঁধুনি বা আটার একটা প্যাকেটে বা ওই টোস্ট বিস্কিট আছে এই প্যাকেটে আবার এটা তারা এটা ঢুকায়। ঢুকাইলে পরে এরকম প্রায় বিশটা ছোট প্যাকেট একটা বড় প্যাকেটে ঢুকায়। ঢুকাইলে এই বড় প্যাকেটগুলি এখানে রুহুল আমিন, তারপরে এর মূল হোতা আরিফ, এরা আসে আসে তারা আবার বিভিন্ন জায়গায় এগুলি তারা মানে এমনভাবে ছদ্মবেশে বিক্রি করে মনে হয় যেন এটা আসলে কোনো হিরোইন না, কিন্তু এটা হলো খাদ্যপণ্যের মতো আমাদের কাছে এইভাবে আমরা যেটা।